Welcome to student tutorial. আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। 58 নম্বর পাতাতে 58 পেজ নম্বর যে গণিতগুলো রয়েছে এই গণিতগুলো করব। কি রয়েছে? দুয়ে নিম্নলিখিত সংখ্যাগুলির দুটি সাধারণ গুণিতক নির্ণয় করে, দুটি করে সাধারণ গুণিতক নির্ণয় করব। চারের কয়ের দাগে 4 ও 6-এর দুটি সাধারণ গুণিতক নির্ণয় করব। আর কি তিনের দাগে রয়েছে losagu নির্ণয় করব। এখানে রয়েছে বর্গীয় পর্যন্ত, মানে 3 দুগুণে 6 2 8টি অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা খুবই উপকৃত হবে। কেন বলছি তোমরা অঙ্ক দেখলে বুঝতে পারবে। চলো দুয়ের দাগে বলেছে নিম্নলিখিত সংখ্যাগুলি দুটি সাধারণ গুণিতক নির্ণয় করি। চলো আমরা করে নিচ্ছি, আমি লিখে দিচ্ছি দেখো, class 5 কত নম্বর পাতা? পৃষ্ঠা 58, ক্লাস 5-এর ম্যাথমেটিক্স। এর মনে রাখার নিয়ম হচ্ছে ম্যাট হি ম্যাট ICS। দেখো ম্যাট মান্দুর হি মান্দুর সে মান্দুর, MAT math ICS mathematics, সেটা মুখস্থ রাখবে। ম্যাট হি ম্যাট ICS। তাহলে দেখো এই দু নম্বর দাগের কয়েকটা কি বলেছে, 4 আর 6-এর দুটি সাধারণ গুণিতক। গুণিতক মানে কি দেখে নাও একটু, এমন একটা সংখ্যা আমরা দুটি সাধারণ গুণিতক, দেখো 4-এর গুণিতক বের করো, আমরা 4-এর গুণিতক কি বের করি, 4 একে 4, 4 দুগুণে 8, 4 তিনে 12, 4 চারে 16, 4 পাঁচে 20, 4 6 24, 4 সাতে 28, 4 আটে 32, 4 লং 36, 4 দশে 40। আমরা এরকম করে গুণিতক গুণ করে করে যাচ্ছি। 6-এর নামটা রাখো, 6 একে 6, 6 দুগুণে 12, 6 তিনে 18, 6 চারে 24, 6 পাঁচে 30, 6 6 36, 6 সাতে 42, 6 আটে 48, 6 9 54, 6 দশে 60। আরও হতে পারে 11 দিয়ে করলে 10-এর পরে 11 দিয়ে গুণ করো, 11 6 66, 11 12 দিয়ে করো, 12 6 72, 12 পরে 13 দিয়ে করো, 13 সাতে 91, এরকম পরপর করে গুণ করে যাবো। এরপরে কি কথা, সাধারণ গুণিতক, এর দুজনের মধ্যে সাধারণ মানে এর মধ্যেও আছে এর মধ্যেও আছে। দেখো 4 এর মধ্যে নেই, 8 এর মধ্যে নেই, 12 আছে, দেখো এই দাগ দিলাম, দুজনের মধ্যেই আছে। একে বলা হয় গুণিতক সাধারণ, দুজনের মধ্যে মানে কমন, ইংরেজি বলা হয় কমন, COMMON common, বা ইংরেজিতে বলা হয় কমন, বাংলায় বলা হয় সাধারণ।
কমন বা সাধারণ। এইবারে গুণিতক হয়ে গেল একটা, দেখো 16 নেই, 20 নেই, 24 24 আছে, হ্যাঁ 24 24। এরপরে দেখো 28 নেই, 32 নেই, 36 36 আছে, হ্যাঁ হ্যাঁ। কিন্তু বের করতে বলেছে দুটো, একটা দুটো লিখবো, তাহলে লিখবো 4 6-এর 4 6-এর দুটি সাধারণ গুণিতক, দুটি সাধারণ গুণিতক হলো কত? 12 আর 24, 12 আর 24। কেউ লিখতে পারে 24 আর 36, তাহলে কেউ লিখতে পারে কি লিখতে পারে 24 আর 36 লিখতে পারে, আর কেউ লিখতে পারে 12 আর 24। আবার দেখবে আসবে 72 চলে আসবে। দেখো এইটাকে করলে দেখো 40, 10 দিয়ে 10 4 40, 11 দিয়ে করো 11 4 44, তার 12 দিয়ে গুণ করে 12 4 48, 13 দিয়ে গুণ করলে 13 4 52, 14 দিয়ে 14 4 56, এরকম করলে 72 আসবে। তাহলে এইবার দেখো এখানে কি হলো, 4 6 দুটি সাধারণ গুণিতক হলো 12 আর 24। অন্য পদ্ধতিতে দেখাচ্ছি, মানে এইটা পদ্ধতি বুঝে নাও। 12কে 4 দিয়ে ভাগ যাবে, এই 12কে 6 দিয়ে ভাগ যাবে। দেখো 4 দিয়ে ভাগ করলে 4 3 12, আর 12কে 6 দিয়ে ভাগ করো 6 দুগুণে 12। আবার 24কে দেখো 4 দিয়ে ভাগ করো 4 6 24, আবার 24কে 6 দিয়ে ভাগ করো 6 4 24। এবার আমি অন্য পদ্ধতি দিয়ে করে দিচ্ছি, সহজ পদ্ধতি। দেখো 4 ও 6 এর দুটি সাধারণ গুণিতক হলো, এই দুটো সংখ্যা গুণ করে দাও রাফে, এই দেখো 4 গুণিতক 6 সমান কত 24 হলো, দেখো হলো 24, গুণ করে দিয়েছ। এইবারে 24 হলো, এই 24-এর সঙ্গে দেখো আবার 2 গুণ করো, 24 গুণিতক 2 সমান কত 48। তাহলে এইবারে আমি কি শিখিয়েছিলাম, 12কে দেখো 4 দিয়ে ভাগ করতে 4 6 24, আবার 12কে 6 দিয়ে ভাগ করে 6 4 24, 24কে 4 দিয়ে ভাগ করতে 4 6 24, 24কে 6 দিয়ে ভাগ করলে 6 4 24। তাহলে এগুলোকেও যায় জানো, দেখো 24কে 4 দিয়ে ভাগ করে 4 6 24, 24কে 6 দিয়ে ভাগ করে 6 4 24, 48কে 4 দিয়ে ভাগ করো, দেখো 48কে 4 দিয়ে ভাগ, 4 একে 4 8, 4 দুগুণে 8, তাহলে 12 4 48। আবার দেখো 48কে 6 দিয়ে গেলে 6 6 7 6 8 48, 6 8 48। তাহলে দেখলে হয়ে গেল। এটা কত সহজ পদ্ধতি, এই রকম করতে হবে না। কি করবে, দুটো সংখ্যার গুণ করে দিবে, যেটা হবে সেটা প্রথম গুণিতক, আবার তাকে 2 দিয়ে গুণ করবে সেটা হবে দ্বিতীয় গুণিতক। নেক্সট অঙ্ক নিশ্চয়ই বুঝতে পারতিছ কি বলতেছি। অবশ্যই অবশ্যই দুটোর যে কোনো নাম্বার দেবে। খয়ের দাগে দেখে নাও, খয়ের দাগে আমি দ্বিতীয় পদ্ধতি ফলো করছি। 9 ও 12 এর দুটি সাধারণ গুণিতক, খুব সহজ নিয়মে করাচ্ছি। সাধারণ গুণিতক দুটো গুণ করে দাও, তাহলে 12কে 9 দিয়ে গুণ করো, 12 9 দুগুণে 18, হাতের লেখ, 9কে 9কে 9 আর 1 ছিল 10, 108, তাহলে 108। তাহলে দুটি সাধারণ গুণিতক 108, আর একটা কি হয়ে যাবে, তাহলে 108কে 2 দিয়ে গুণ করে দাও, তাহলে 8 দুগুণে 16, 2 একে 2, 216, তাহলে 216 উত্তর হয়ে গেল। দেখছো এক লাইনে উত্তর কীরকম, এত করতে হবে না ফিরিস্তি। তাহলে চলো গয়ের দাগে, গয়ের দাগে কি রয়েছে? গয়ের দাগে রয়েছে 14 আর 21-এর দুটি সাধারণ গুণিতক। 14 আর 21, দেখো 14 আর 21 এর দুটি সাধারণ গুণিতক, দুটি সাধারণ গুণিতক। 21কে 14 দিয়ে গুণ করে দাও রাফে, দেখো 21 নিচে 14, 4 একে 4, 4 দুগুণে 8, 0, 1 একে 1, 1 দুয়ে 2, 4 9 যোগ করে দাও, 4 9 2, তা 294। আবার একে 2 দিয়ে গুণ করে দাও, 2 4 দুগুণে 8, 9 দুগুণে 18, 8 হাতে 1, 2 দুগুণে 4, 500, 588। এইটাকে 14 দিয়ে ভাগ করলে যাবে, এটাকে 21 দিয়ে ভাগ করলে, একে 14 দিয়ে ভাগ যাবে, 21 দিয়ে ভাগ যাবে, একে 14 দিয়ে ভাগ যাবে, 21 দিয়ে ভাগ যাবে, অবশ্যই অবশ্যই যাবে, গ্যারেন্টি দিয়ে বলছি। তাহলে দুটি গুণিতক হয়ে গেল, অত গুণ করতে হবে না, সহজ পদ্ধতি করে নাও। তাহলে গ, এরপরে আমি ঘ করছি, ঘয়ে 7 ও 5-এর দুটি সাধারণ গুণিতক, দুটি সাধারণ গুণিতক, দুটো গুণ করে দাও। তাহলে 7-এর সঙ্গে 5-এর গুণ, 7 5-এ 35, 35 বসিয়ে দিলাম। একে 2 দিয়ে গুণ করে দাও, 2 5-এ 10, হাতের হলো 1, 3 দুগুণে 6, একে 7, 70, 70। দেখো 35কে 7 দিয়ে ভাগ করো, 7 5-এ 35, 35কে 5 দিয়ে ভাগ করো, 5 7-এ 35, 70কে 7 দিয়ে ভাগ করো, 7 10-এ 70, 70কে 5 দিয়ে ভাগ করো, দেখো 70কে 12 দিয়ে 5 দিয়ে ভাগ, 14 5 14, 5 একে 5 বিয়োগ করলে 2 0 5 4-এ 20, দেখছো 14, তাহলে 70 আর 14, তাহলে অবশ্যই অবশ্যই উত্তর হচ্ছে গ ঘ। নেক্সট উঁর দাগের অঙ্ক, উঁর দাগে কি বলেছে? 15 আর 20, 15 ও 20 এর দুটি, 20 এর দুটি, দুটি সাধারণ গুণিতক, দুটি সাধারণ গুণিতক, দুটোকে গুণ করে দাও, 15কে 20 দিয়ে গুণ, তাহলে কি হবে 0, 15 দুগুণে 30, 300 হয়ে গেল, তাহলে 300 কমা একে 2 দিয়ে গুণ করে দাও, 0 0 3 দুগুণে 6, 600, তাহলে 600 অ্যান্সার হয়ে গেল। এরপরে নেক্সট কি বলেছে দেখে নাও। নেক্সট বলেছে তিনের দাগে নিম্নলিখিত সংখ্যাগুলির losagu নির্ণয় করি। losagu হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণিতক, গুণনীয়ক ভুল বললাম। এই দেখে নাও, এইটা উপরে রয়েছে ওর বইয়ের। losagu কথার পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গসাগু হলে গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে বড়, লঘিষ্ঠ মানে ছোট, ছোট হলে গুণিতক, বড় হলে গুণনীয়ক। চলো আমরা এখানে করে নেব তিনের ক, 12 আর 15-র losagu. চলো তিনের দাগের ক, তাহলে আমি তিনের দাগে দেখে নাও, তিনের দাগে ক আমি losagu করছি, কতর কত, 12 আর 15। দেখো এটা ভাগ পদ্ধতিতে losagu, কত যাবে? তিনে যাবে। তিনে যাওয়ার নিয়ম কি? সংখ্যা যোগ করে দাও, 2 আর 1 3, 3কে 3 দিয়ে ভাগ করো, 3 3কে 3, 5 আর 1 যোগ করো, যে সংখ্যাগুলো থাকে যোগ করে দিতে হয়, 5 আর 1 যোগ করলে 6 হবে, 6কে 3 দিয়ে ভাগ করো, 3 দুগুণে 6, তাহলে একে 3 দিয়ে যাবে। দেখো 3 4 12, 3 5 15, আর যাবে না, মৌলিক সংখ্যা চলে এসেছে, losagu হবে সব সংখ্যাগুলো। অতএব নির্ণেয় losagu লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে সমান 3 4 5, 3 গুণিতক 4 গুণিতক 5 সমান 3 4 12, 12-র সঙ্গে 5 গুণ করলে 12 5 60, তাহলে 60 হয়ে গেল উত্তর। এইটা আমি দ্বিতীয় পদ্ধতিতে করব, 2 নম্বর পদ্ধতিতে, তাহলে ওটা করতে পারো বা এটা। দেখো 12, 12 সমান 12 এর গুণনীয়ক লিখবো, 12-র নামটা দেখো, 12 এর আমরা কি করব, গুণিতকগুলো বের করব। নামটা 12 একে 12, 12 দুগুণে 24, 12 তিনে 36, 12 চারে 48, 12 পাঁচে 60, 12 ছ 72, 12 সাতে 84, 12 আষ্টে 96 বের করলাম। এরপর 15, দেখো 15 সমান 15 গুণিতক বের করবো, 15 একে 15, 15 দুগুণে 30, 15 তিনে 45, 15 চারে 60, 15 পাঁচে 75, 15 ছয় 90। এইবারে দেখো কি করছি, 12 দুটোর মধ্যে আছে কোনটা দেখো, 12 নেই, 24 নেই, 36 নেই, 48 নেই, 60 60 আছে, 60 60, এইটা হচ্ছে losagu। তাহলে লিখবে অতএব প্রথম যেটা মিলল ওইটাই নির্ণেয় losagu সমান 60। নেক্সট দেখে নাও কি রয়েছে। নেক্সট রয়েছে 8 আর 12, এর losagu নির্ণয় করব। চলো আমি নেক্সট হচ্ছে ক্ষয়ের দাগে করে নিচ্ছি কি 8, 12, এটা এই পদ্ধতিতে করব। কত হয়, জোড় থাকলে দুয়ে যায়, 8 জোড় 2 জোড় দুয়ে যাবে, 2 4 8, 2 6 12, আবার 6 4 জোড় তাহলে দুয়ে যাবে, 2 দুগুণে 4, 2 3 6। মৌলিক সংখ্যা চলে এসেছে। মৌলিক সংখ্যা কি কি দেখো, 2 3 5 7 11 13 17 19, মনে রাখবে অবশ্যই। 2 3 চলে এসেছে, 2 3 আর যাবে না, তাহলে এইগুলো গুণ। তাহলে অতএব নির্ণেয় losagu সমান 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3, 2 2 2 গুণিতক 3 সমান 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 3 24। এইবার দেখো দ্বিতীয় পদ্ধতি করছে, এটা করলে এইটা শিখতেই হবে, এইটা 10 পর্যন্ত লাগবে, এই প্রসেস 10 পর্যন্ত লাগবে, ক্লাস দশম শ্রেণী পর্যন্ত। এইগুলো করলে লেংদি হয়ে যাবে। দেখো 8-এর নামটা রাখছি, দেখো 8-এর গুণিতক 8 একে 8, 8 দুগুণে 16, 8 তিনে 24, 8 চারে 32, 8 পাঁচে 40, 8 6 48, 8 সাতে 56, 8 আটে 64, এরকম ডেকে যাবে। এরপর দেখো 12 সমান 12 একে 12, 12 দুগুণে 24, 12 তিনে 36, 12 চারে 48, 12 পাঁচে 60, 12 ছ 72, 12 সাতে 84, এরকম ডেকে ফেললেন। এইবার দেখো 8 8 আছে নেই, 24 16 নেই, 24 আছে, দেখো এই তাহলে এইটা উত্তর হয়ে গেল। দেখো এইটা উত্তর। তাহলে লিখবে অতএব নির্ণেয় losagu সমান 24। দেখো এটা উত্তর হয়েছে। এইটা করবে, এই পদ্ধতি করবে, এটা করবে না কিন্তু, তবুও দেখিয়ে রাখলাম। দ্বিতীয় পদ্ধতি করবে, প্রায় প্রত্যেকটি অঙ্ক দুরকম, তিন রকম, চার রকম পর্যন্ত অঙ্ক হয় পদ্ধতি, পরপর দেখলে বুঝতে পারবে তোমরা এই চ্যানেলটি। এই জন্য বলেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখে নাও নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক হচ্ছে গয়ের দাগের অঙ্ক। কি রয়েছে দেখে নাও, গয়ের দাগের অঙ্ক রয়েছে 12 আর 16-র losagu করবো। চলো আমি 12 আর 16-র losagu করছি। দেখে নাও আমি তুলে নিচ্ছি 12 আর 16 losagu করবো। কত যাবে? 2 আছে 6 আছে জোড়, এরও 2 জোড়, এরও 6 জোড়, তাহলে 2 যাবে। 2 6 12, 2 8 16, আবার 8 আর 6 জোড়, 2 যাবে। 2 3 6, 2 4 8, আবার মৌলিক সংখ্যা 3 চলে এসেছে, আর যাবে না, তাহলে এইগুলো গুণ। তাহলে লিখবো অতএব নির্ণেয় losagu সমান 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 4, 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 4 সমান 2 দুগুণে 4, 4 3 12, 12 4 48। নেক্সট ক খ গ ঘ, ঘ হয়ে গেল। গর পরে ঘ, ঘয়ের তাহলে কি রয়েছে দেখে নাও, 15 আর 20, 15 আর 20-র losagu কত হয়ে যাবে? দেখো 0 আর 5 থাকলে 5-এ যায়, তাহলে 5 3 15, 5 4 20। দেখো 3 মৌলিক সংখ্যা চলে এসেছে, আর যাবে না, losagu গুণ করে দেবো। অতএব নির্ণেয় losagu সমান 5 গুণিতক 3 গুণিতক 4, 5 গুণিতক 3 গুণিতক 4 সমান 5 3 15, 15-র সঙ্গে 4 গুণ 15 4 60, উত্তর হয়ে গেল। নেক্সট উঁয়র দাগের অঙ্ক। নেক্সট উঁয়র দাগের আমি অঙ্ক দেখে নাও কত আছে, 7 ও 5, 7 আর 5 দুটোই মৌলিক সংখ্যা, যাবে না, কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। কোনো মৌলিক সংখ্যার যদি না যায়, দুটো মৌলিক সংখ্যার losagu কত? ওই সংখ্যা দুটির গুণফল। তাহলে লিখো অতএব নির্ণেয় losagu সমান 7 গুণিতক 5 সমান 35। 7 আর 5 দুটো মৌলিক সংখ্যা, এই জন্য গেল না। চয়ের দাগে নেক্সট চ, ওর পরে চ বলেছে 14 আর 21-এর losagu, 14 আর 21 এর losagu, দেখো এটা জোড়, 2 দিয়ে যাবে, একে যাবে না, 3 দিয়ে যাবে, দেখো 7 4 আর 1 যোগ করলে 5, 5কে 3 দিয়ে ভাগ যায় না, তাহলে 2-এর পরে যায় কত 3, 3-এর পরে যায় 5, 5-এর পরে যাবে 7, দেখো 2-এ যাবে না, 3-এ যাবে না, 5-এ 0 আর 5 নেই, 7-এ দেখো যাবে, 7 দুগুণে 14, 7 3 21, দুটো মৌলিক সংখ্যা চলে এসেছে, গুণ করে দাও, আর হবে না। তাহলে অতএব নির্ণেয় losagu সমান 7 গুণিতক 2 গুণিতক 3, 7 গুণিতক 2 গুণিতক 3 সমান 7 দুগুণে 14, 14-র সঙ্গে 3 গুণ 14 3 42। নেক্সট, চার পরে ছয়ের দাগের অঙ্ক, ছয়ের দাগের অঙ্ক, চার পরে 6 হয়েছে 9 আর 12, 9 আর 12 losagu কত হয় দেখো, 12 আর 9 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9, 3 4 12, 3 মৌলিক সংখ্যা চলে এসেছে, আর যাবে না। অতএব নির্ণেয় losagu সমান গুণ করে দাও 3 গুণিতক 3 গুণিতক 4, তাহলে 3 গুণিতক 3 গুণিতক 4 সমান 3 তিরিকে 9, 9 4 36। নেক্সট, বর্গীয় জ দাগের অঙ্ক, বর্গীয় জ কি রয়েছে 12 আর 21, 12 আর 21-এর losagu। আমাদের এটা রয়েছে 2 জোড়, 2 দিয়ে যাবে, এ কিন্তু যাবে না, তা 3 দিয়ে দুটোকে যোগ করে দাও, 2 একে 3, 3 তিরিকে 9, তাহলে এবার 2 একে 3, 3 কে 3 তিরিকে 9 বললাম, 2 একে এটা এটা যোগ করলে কত হয় 3 হয়, 3কে 3 দিয়ে ভাগ করো, 3 একে 3 চলে যাচ্ছে, একে 2 একে যোগ করলে 3 হবে, 3কে 3 দিয়ে ভাগ করলে 3 একে 3, তাহলে 3 দিয়ে যাবে। দেখো 3 4 12, 3 7 21, মৌলিক চলে এসছে, আর যাবে না। তাহলে লিখছি দেখো অতএব এগুলো গুণ করে দেবো, নির্ণেয় losagu সমান 3 গুণিতক 4 গুণিতক 7, 3 4 12, 12 7 84, অ্যান্সার। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক গ্যারেন্টি সহকারে অবশ্যই অবশ্যই শিখতে পারবে। সেই সঙ্গে তোমরা প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে তোমরা 100% মার্কস ছাতি ফুলিয়ে পাবে। এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.